শীত মানেই এখন সব সময় চারা রোপণ, বীজ বপন, কিছু না কিছু শীতের গাছ করা, তারপর হারভেস্টিং তো রয়েইছে। শীতের এত রকমের সবজি, এত রকমের শাক গাছ, অনেক রকমের ফুল গাছ, এই সমস্ত কিছু কাজ করতে করতে একেবারেই বেলা ছোট হয়ে যায়, দিন পড়ে যায়, তাড়াতাড়ি করে সন্ধে হয়ে যায়। এখানে কারি পাতা গাছে ফল চলে এসেছে, ফলগুলো একেবারেই পাকাপোক্ত হয়ে গিয়েছে। খোসাটাকে টিপলেই সরে আসবে, বেরিয়ে আসবে দানাটা। এই দানাটা এখন যে কোনো গাছের গোড়ায় ফেলে দিলেই কিন্তু সুন্দরভাবে কিছুদিনের মধ্যেই চারা তৈরি হয়ে যাবে। আমার ছাদ বাগানে কিন্তু এরকমভাবেই আমি অনেক কারি পাতা গাছ করেছি। কারি পাতা গাছের জন্য পোকামাকড়ও অনেকটা দূরে থাকে, একদিকে কীটনাশকেরও কাজ হয়, আবার অন্যদিকে পাতাগুলো আমরা রান্নায় ব্যবহার করতে পারি। কিছুক্ষণ আগে একটা ভিডিওতে দেখিয়েছি কিভাবে এই গাছের গোড়াতে আমি বেড তৈরি করেছি শাকের জন্য। শাকের দু রকমের দানা ছড়িয়েও দিয়েছি। এখানে বোগেনভেলিয়া গাছের তলাতেও বেড রেডি করছি, এখানেও কিছুটা শাকের দানা আমি ছড়িয়ে দেবো।